হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। সো খুবই অল্প সময়ের মধ্যে আপু খুবই সুন্দর একটা স্টিচ ড্রেস আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা 2 দিন আমাদের আলোকির ফেয়ার এসেছেন তারা সরাসরি পারচেস করেছেন খুবই সুন্দর Tawakkal এর চিকেন কারির এই কোটগুলো। যেদিন আমাদের ফেয়ার শুরু হয়েছে, অর্থাৎ শুক্রবারে আপু, শুক্রবারে স্টিচ ড্রেসগুলো চলে এসেছে। সো এগুলো ফেয়ারে ছিল। সো <clears throat> তো ফেয়ার থাকা অবস্থায় তো লাইভ করতে পারি নাই, বাট এখন হচ্ছে গিয়ে আমি লাইভ করে দেবো, যাতে করে যারা ফেয়ারে আসতে পারেন নাই বা যারা শোরুমে আসতে পারছেন না তারা যেন অনলাইন থেকে খুবই সুন্দর চিকেন কারি Tawakkal এর স্টিচ মানে থ্রি পিসগুলো নিয়ে নিন। আপু এত সুন্দর, এত স্মার্ট বলার বাইরে। সো এটা হচ্ছে গিয়ে যারা আমাদের ফেয়ার এসেছিলেন খুবই মজা করে এগুলো শপিং করেছেন, মানে অত্যন্ত দারুণ একটা হচ্ছে গিয়ে কি বলবো থ্রি পিস স্যুট। প্রাইসটাও খুবই সুন্দর একটা প্রাইস রেঞ্জের মধ্যে আছে, খুবই সুন্দর একটা থ্রি পিস স্যুট। সো আশা করছি যারা আজকে লাইভে আছেন, যাদের যেটা দরকার, খুবই সুন্দর 5টা কালার। সো 5টা কালারের মধ্যে যার যেটা সাইজ সে সেটা নিয়ে নেবেন, ঠিক আছে? তো শুরু করবো কোড নাম্বার 21 থেকে, শুরু করে দেবো কোড নাম্বার 21 থেকে। সময় নিব না, যেহেতু ইফতারির আর বেশি সময় নেই। আমি খুব তাড়াতাড়ি লাইভটা দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা খুব তাড়াতাড়ি অর্ডার প্লেস করে দিতে পারেন। এখন করেন আপনি, ইফতারি পরে করেন, বাট সাইজ শেষ হওয়ার আগেই করেন, এতটুকু আমি এক্সপেক্ট করবো। শুরু করছি আমার জামাটা দিয়ে। এটা হচ্ছে Tawakkal এর, আপু দেখেন Tawakkal এর একটা স্টিচ কালেকশন। আপু চিকেন কারি আমার এমনিই পছন্দ, খুবই ভালো লাগে। এটা টোটাল 5টা কালার, ট্রাস্ট মি 5টাই মাখন কালার। S M L তিনটা সাইজ পাবেন, S38, M42, L46। এগুলো হচ্ছে গিয়ে সেমি লং এর মধ্যে আছে, খুবই স্মার্ট, খুবই সুন্দর। প্যান্টটা হচ্ছে কি আপনারা একটু হোয়াইট কাটের মধ্যে পাচ্ছেন আপু, মানে ফর্মাল যেই ডিভাইডার গুলো আছে হোয়াইট কাটে, সেই হোয়াইট কাটে পাচ্ছেন। ড্রেসগুলো খুবই সুন্দর, S M L তিনটা সাইজ পাবেন, S38, M42, L46। Price হচ্ছে 5200, 100% স্টিচ একটা কালেকশন। যার কাছে যেটা ভালো লাগবে code, size, address, contact number দিয়ে মেসেজ করে দিবেন। দেখাচ্ছি কোড নাম্বার 21। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 21। বুকের কাছে দেখেন যে আমারটার মধ্যে আপু এক একটা ডিজাইন এক এক রকম, প্রত্যেকটা কালার আইসক্রিম, খুবই সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার। আচ্ছা থামেন, আমি লেন্থটা এখন মেপে দিচ্ছি আপু, আমি লেন্থটা মেপে দিচ্ছি।
আপু 37 আছে, লেন্থ আছে 37। হ্যাঁ, সো লেন্থ পেয়ে যাচ্ছেন 37। সো লেন্থ পেয়ে যাচ্ছেন 37। সবগুলো 37 কিনা আমি দেখে দিব, বাট আমি যেটা পরেছি সেটা লেন্থ হচ্ছে 37। জাস্ট এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে কাবলি স্টাইলে, আমি যেটা পরে আছি সেটা স্টাইলিংটা হচ্ছে কাবলি। কাবলি অনেক বড়, মানে অনেক লং এর থেকে একটু শর্ট লেন্থে সুন্দর লাগে। সো আমারটা হচ্ছে কাবলি প্যাটার্নে, এটার সাথে ওয়াইড অ্যাঙ্গেল হচ্ছে কি আপনার, এই যে ওয়াইড অ্যাঙ্গেলে আপনার হচ্ছে ডিভাইডার প্যান্টটা আছে খুব সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 21, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5200। চিকেন কারির মধ্যে খুবই সুন্দর একটা Tawakkal এর স্টিচ থ্রি পিস স্যুট। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর করে সফট চান্দেরিতে পেয়ে যাবেন এবং ওড়নার চারপাশ দিয়ে আপনার সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে আপনার লেস ওয়ার্ক করা আছে, নিচের দিকে করা আছে। ড্রেসটা এত স্মার্ট বলার বাইরে, আলহামদুলিল্লাহ। নাকের মধ্যে যে ঢুকলো। আচ্ছা, সো হচ্ছে গিয়ে এটা হচ্ছে মেলার প্রথম দিনে এসছে। সো এটা আমি তখনই একটা মেরে দিয়েছিলাম এবং এত পরে মজা, আমি পুরো মেলা এই ড্রেসটাই পরেছিলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number কত? This is code number হচ্ছে গিয়ে 21, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5200।
5200।
S M L তিনটা সাইজ পাবেন, S 38, M 42, L 46। So এটা হচ্ছে এটার প্যান্টটা খুবই সুন্দর করে, যেটা বললাম ওয়াইড অ্যাঙ্গেল ডিভাইডার কাট আছে ফর্মাল প্যাটার্নে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, কাবলি স্টাইল আছে নিচেরটা। সো লম্বা পেয়ে যাবেন 37, বডি পেয়ে যাবেন আপু তিনটা সাইজ 38, 42, 46। এটা আমাদের মেলার ওয়ান অফ বেস্ট সেল গেছে, তাই না রে? এটা যেই খুলছে আপু সেই পছন্দ করছে। সো যেটা এখন আমরা মেলায় যাবো, এটা কি পরিমাণ সেল করছে আলহামদুলিল্লাহ। সো আপনাদের লাইভের জন্য স্টক ধরা ছিল আপু, সেটা নিয়ে আমি লাইভে চলে আসলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 21, S M L, তিনটা সাইজ পাবেন। এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46। 100% এটা স্টিচ কালেকশনে পেয়ে যাচ্ছে। ওড়নাটা খুবই সুন্দর করে থাকছে। সো ওড়নাটা সফট চান্দেরির মধ্যে আপু ডিজিটাল প্রিন্ট আপ থাকছে, ড্রেসটা থাকছে এরকম করে। হ্যাঁ, so three piece suit just packet থেকে খুলবেন আর পরবেন। চলে গেল কোড নাম্বার 21। পরের কালারটা দেখেন। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? This is code number হচ্ছে গিয়ে
22,
22। This is code number 22। হ্যাঁ, সো এটা হচ্ছে খুবই সুন্দর একটা কি কালার বলেন, গ্রে গ্রিন কালার। এটা এই কালারটা ইদানিং খুব ট্রেন্ডিং এ আছে, পরলেই সুন্দর লাগে। এর আগেও যে অর্গেনজের উপরে থ্রি পিসটা দেখিয়েছিলাম স্টিচে, এই কালার গন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 22, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5200 টাকা।
5200।
এটা হচ্ছে Tawakkal এর একটা খুবই সুন্দর চিকেন কারি three piece suit, price হচ্ছে 5200। স্টিচ কালেকশন আপু খুবই সুন্দর। ওড়নাটা সফট চান্দেরিতে পেয়ে যাচ্ছেন, ওড়নার চারপাশে পাশে খুবই সুন্দর করে লেস বর্ডার করা, ওড়নাটা একটু অমব্রে স্টাইলে করা আছে, পুরোটা ডিজিটাল প্রিন্ট আপ। স্লিভসটা আপনারা খুব সুন্দর করে পেয়ে যাবেন, দেখেন স্লিভসের মধ্যে প্রিন্টেক করা আছে, প্লাস হচ্ছে কি এখানে জয়েন্ট লেস দেওয়া আছে। নিচের দিকে খুবই সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে বর্ডার লাইনে কি করা আছে বলেন তো, লেস ওয়ার্ক করা আছে। এবং এটার সাথে এটা যে প্যান্টটা আছে, এই প্যান্টটা হচ্ছে কি আপনারা এরকম করে পেয়ে যাবেন। প্যান্টের নিচে খুবই সুন্দর করে জয়েন্ট লেস দেওয়া আছে, ওয়াইড অ্যাঙ্গেলে প্যান্টটা কাট করা আছে, খুবই সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি কত, কোড নাম্বার 22, প্রাইস হচ্ছে কি এটা 5200 টাকা, সরি। সো প্রাইস হচ্ছে 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তিনটা সাইজ পাবেন, 38, 42, 46। হ্যাঁ, S, M, L, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড লিখবেন, সাইজ লিখবেন, অ্যাড্রেস লিখবেন, কন্ট্যাক্ট নাম্বার লিখবেন, লিখে মেসেজ পাঠিয়ে দেবেন goyna baksho পেজে। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলে পর লাগবে না। স্টিচ কালেকশন খুবই সুন্দর, শর্ট লেন্থের মধ্যে, মানে শর্ট নয়, সেমি লেন্থের মধ্যে এই থ্রি পিসগুলো এসেছে, যেগুলোর সাথে ওয়াইড অ্যাঙ্গেল প্যান্ট, তো খুবই সুন্দর লাগে পরলে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 22, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম 5200 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। 3 নাম্বার কালারটা দেখেন আপু, আমি এটা সাহসই করি না এটা একটা রাখার। এটা হচ্ছে পিচি পিঙ্ক কালারের মধ্যে, এটার এমন ডিমান্ড, হ্যাঁ, তো এমন ডিমান্ডিং কালার এগুলো, সেটা আমি দুঃসাহসী করি না, সাহস তো বললে ভুল হবে, দুঃসাহস। সো এটা হচ্ছে কি খুবই সুন্দর করে গলার কাছে কি করা আছে বলেন তো, খুবই সুন্দর করে পার্ল ওয়ার্ক, তারপর হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। পুরো ড্রেসটার মধ্যে খুবই সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন কটনে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বললাম, এটা বললাম আমি কোড নাম্বার 23। প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন, 5200 টাকা। Stitch collection from Tawakkal. So যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। এটা হচ্ছে ওড়নাটা সফট চান্দেরির মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা চারপাশে খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। এটার সাথে ওয়াইড অ্যাঙ্গেল কাটা একটা খুব সুন্দর প্যান্ট পেয়ে যাবেন। সো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল কাটের খুব সুন্দর প্যান্টটা। সো এটার কোড নাম্বার কত বললাম, কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 23। প্রাইস হচ্ছে গিয়ে 5200, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো 3 নাম্বার কালারটা হচ্ছে গিয়ে mauve pink colour, code number 23, S, M, L, তিনটা সাইজ পাবেন। এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46। এগুলোর লেন্থ আছে আপু 37++। সাথে নিচে পেয়ে যাবেন ওয়াইড অ্যাঙ্গেলের খুবই সুন্দর প্যান্ট। সো যারা একটু শর্ট লেন্থের মধ্যে চাচ্ছিলেন অবশ্যই এটা দেখেন আপু, এটা এত স্মার্ট, এটা পরলে এত সুন্দর লাগবে। বললাম তো আমি প্রথম দিন ফেয়ারে প্রথম দিন পুরোটা সময় আমি এটা পরেই ঘুরছি রাত 2:30-3টা পর্যন্ত, এত মজা এবং এত সুন্দর লাগতেছিল পরার পরে। সো এটা হচ্ছে কি কোড নাম্বার 23, প্রাইস হচ্ছে কি এটার কথা জানেন, প্রাইস বলেছে এটার আমি 5200 টাকা।
5200।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় এটা 6টা কালার, আচ্ছা সরি এটা 6টা কালার।
হুম।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 24। হ্যাঁ, so this is code number 24। এটা কালারটা দেখেন একদম ডিপ সুরমা টাইপের একটা কালার। সো খুবই সুন্দর একটা ডিপ সুরমা কালার। এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 24, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5200। Stitch collection from Tawakkal, S, M, L তিনটা সাইজ পাবেন। এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46। পুরোটার মধ্যে খুবই সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি করা আছে, নিচের দিকে লেস ওয়ার্ক করা আছে, এটার ঘেরের মধ্যে আপু লেস ওয়ার্ক করা আছে। নেক লাইনে খুবই সুন্দর করে একটা বাটন সেট করা আছে। গলাটা খুব সুন্দর, যারা এরকম করে কলার গলা পছন্দ করেন সেটা কলার গলা প্রেফার যারা করেন তারা ডেফিনেটলি এটা চেক আউট করবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে কি 24। S, M, L তিনটা সাইজ পাচ্ছেন। এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46। এটা হচ্ছে কি এটা ওড়নাটা খুবই সুন্দর করে ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা, লেস ওয়ার্ক করা আছে, সফট চান্দির মধ্যে পেয়ে যাবেন। প্লাস হচ্ছে কি এটা প্যান্টটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল পেয়ে যাবেন। না না, এটা হচ্ছে ন্যারো কাটে আছে, এটা খুব সুন্দর করে ন্যারো কাট যেই কি বলে স্ট্রেট কাটের ন্যারোর স্ট্রেট কাট যে প্যান্টগুলো আছে আপু, একদম ফর্মাল প্যান্টগুলো, এটা হচ্ছে সেই ফর্মাল প্যান্ট শেপে পেয়ে যাবে। তো প্যান্টটা খুবই সুন্দর, নিচের দিকে দেখেন আপু এটা জয়েন্ট লেসটা কি পরিমাণ সুন্দর। সো কালারটা হচ্ছে কি কি বলেন তো, কালারটা হচ্ছে কি খুবই সুন্দর একটা সুরমা কালারের মধ্যে পাচ্ছেন। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 24, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5200।
24, 5200,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা, ফ্রম Tawakkal। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 24, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 5200।
5200,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। তো পরবর্তী যে কালারটা আছে সেটা দেখাবো। ওয়াও, এটা হচ্ছে খুবই সুন্দর একদম একটা পেস্টাল টোনের মধ্যে। সো এটা হচ্ছে কি পেস্টাল গ্রিন। সো এটার কোড নাম্বার কত বললাম? কোড নাম্বার বললাম আমি 25, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
5200,
5200। এটা হচ্ছে একটা স্টিচ কালেকশন ফ্রম Tawakkal। এটা 3 পিস স্যুট, এটার সাথে খুব সুন্দর করে ওড়না এবং প্যান্ট পেয়ে যাবেন। পুরোটা একদম ফুল ব্যান্ড কলারের মধ্যে আছে, গলার কাছে খুবই সুন্দর করে দেখেন না কি সুন্দর করে একটা প্লেটস বসানো আছে, প্লেটসের মধ্যে আবার শো বাটন দেওয়া আছে, শেল বাটন। সেটার মধ্যে আপনার কি বলে জয়েন্ট লেস দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, পুরোটা চিকেন কারি এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছে। খুবই সুন্দর করে স্লিভসের মধ্যে আপু জয়েন্ট লেসের কাজ করা আছে, লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ, তো এটার সাথে ওড়নাটা পেয়ে যাবেন সফট চান্দেরি, এবং ওড়নার চারপাশে খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম কত? কোড নাম্বার বলেছি হচ্ছে কি আমি এটার 25।
25,
প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি 5200।
5200,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো দুইটা লেস এখানে ওয়ার্ক করা আছে, তার সাথে হচ্ছে প্রিন্টেড করা আছে, খুবই সুন্দর। তো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 25, প্রাইস হচ্ছে কি এটা 5200 টাকা।
200,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। S M L তিনটা সাইজ পাবেন, S38, M42, L46। যার কাছে এটা ভালো লাগবে code size address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এটা কোড নাম্বার বলেছি আমি 25, প্রাইস হচ্ছে 5200। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এখন লাস্ট যে কোডটা আমি দেখাবো, কোড নাম্বার হচ্ছে কি 26। এটা হচ্ছে একদম মানে কি বলবো নুড টোনের মধ্যে, হ্যাঁ নুড বেস কালার। সো এটা খুবই সুন্দর, এটার স্টাইলটা দেখেন, এটার সাইড দিক দিয়ে খুবই সুন্দর করে মানে একটা ফতুয়া স্টাইলে পাঞ্জাবি স্টাইলে এটা খুব সুন্দর করে প্যাটার্ন করা হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে এটা। সো যেটা মানে এই স্টাইলটা আর কি। সো যেটা এখন এটা আপনারা যে কোনো ড্রেসের মধ্যে আপু ইউজ করতে পারেন এই স্টাইলটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত বললাম? এটা কোড নাম্বার 26, প্রাইস হচ্ছে কি এটা 5200 ফ্রম Tawakkal।
26, 5200,
তাওয়াক্কালের স্টিচ কালেকশন। S M L তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে 38, এম হচ্ছে 42, এল হচ্ছে 46। খুবই সুন্দর করে স্লিভসটা পেয়ে যাচ্ছেন আপু, দেখেন কালার কন্ট্রাস্ট একদম নুড টোনের মধ্যে আছে। পেছনের দিকে আপনার জয়েন্ট লেস দিয়ে একটা পিঠের কাছে ডিজাইন করা আছে। পুরো ড্রেসটা এরকম করে পুরোটাই চিকেন কারি এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাচ্ছেন। গলার কাছে সামনে প্লেটস বসানো আছে, শো বাটন দেওয়া আছে। এটার সাথে সফট চান্দেরিতে আপনারা খুব সুন্দর করে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটার চারপাশে আপনার লেস ওয়ার্ক করা আছে, ভীষণ ভীষণ সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে goyna baksho পেজে। তো এই হচ্ছে গিয়ে কুর্তিটা, মানে ড্রেসের কুর্তাটা, এটার সাথে আপু আপনার যেহেতু থ্রি পিস স্যুট, সেটার সাথে প্যান্ট এবং ওড়না পেয়ে যাবেন। প্যান্টটাও খুবই সুন্দর করে ডাবল জয়েন্ট লেজে করা আছে, প্রিন্টেড করা আছে। কোড নাম্বার হচ্ছে কি 26 SML, তিনটা সাইজ পাবেন, S38, M42, L46। যার কাছে এটা ভালো লাগবে, code, size, address, contact number, এটা সব মেসেজ করে দিতে হচ্ছে goyna baksho পেজে, ঠিক আছে? তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, প্লাস যেটা আমি পরে আছি, এটা হচ্ছে Tawakkal একটা স্টিচ কালেকশন। SML সবগুলোর তিনটা করে সাইজ ছিল, প্রাইস হচ্ছে 5200। যার কাছে যেটা দরকার হয়েছে সে সেটার code, size, address, contact number দিয়ে আপু কষ্ট করে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। আমরা ইফতারির আগে আপু যতটুকু সময় পারবো আমরা অর্ডারটা নিবো, এরপর আবার ইফতারি করার পর থেকে আবার কন্টিনিউ করবো, ঠিক আছে? আজকে আরো স্টিচ আনস্টিচের লাইভ হবে, সো আশা করছি সবাই অ্যাক্টিভ থাকবেন। ইনার আপু অ্যাড করা আছে, ইয়েস, এটার মধ্যে ইনার খুব সুন্দর করে অ্যাড করা আছে, so you don't need to do anything. খুবই সুন্দর করে এটার মধ্যে আপু অল সেট, আপনি জাস্ট প্যাকেট থেকে খুলবেন, খুলে পরবেন, পরে টুই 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 করে কি ঘুরতে বের হয়ে যাবেন, তাই না? খুবই সুন্দর একটা মানে আমি কালেকশন দেখালাম Tawakkal স্টিচে। যার যেটা ভালো লাগবে সে সেটা code, size, address, contact number, that's it, okay? তাহলে আমি চলে যাচ্ছি, সবাই সবাই আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ ইফতার করেন সবাই সুন্দর মতো। আবার রাতের বেলা আমাদের লাইভ শুরু হবে, আমি জানিয়ে দেবো কখন কি হচ্ছে। আর হ্যাঁ, কালকে একটা খুবই সুন্দর ক্যাটালগ দেখেছি সাঁচি। সো কালকে আমি পুরো মেলাতে সাঁচি পড়েছি এবং ট্রাস্ট মি প্রত্যেকটা দোকানে আমি যেখানে যেখানে ভিজিট করেছি, প্লাস আমার দোকানে যারা এসেছে, কালকে আমাদের মেলার মধ্যে যতগুলো সাঁচি ছিল অল গন, অল গন, একটা সাঁচিও নাই। মানে আমরা এক পিস সাঁচি ফেরত আনতে পারি নাই বাসায়। মেলা থেকে যারাই আমাকে পড়া দেখছে, প্লাস স্টলের মধ্যে সাঁচি সাজানো দেখেছে, সবাই আপু সাঁচি নিয়ে নিয়েছে। সো মাশাআল্লাহ দিলে সাঁচির একটা খুব ভালো সেল গিয়েছে আমাদের মেলা থেকে। প্লাস যারা অনলাইনে কালকে আমাদের সাঁচি লাইভ মিস করেছেন, এখন দেখেন আপু অল্প কিছু স্টক আছে, যদি চান ওখান থেকে বুক করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চলে গেলাম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। আবার দেখা হবে ইফতারের পরে, হ্যাঁ রাত্রেবেলা আবার যে স্টিচ আনস্টিচে লাইভ হবে ইনশাআল্লাহ আমি সেখানে আপনাদেরকে আবার নতুন কালেকশন দেখিয়ে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপু গাজালের ব্যাক শর্ট ড্রেসগুলো আজকে লাইভ করবো, জি। এই যে আমার মানে আমার পেটের মধ্যে কোনো কথা রাখতে দিয়ে না আপনারা, হ্যাঁ এমন এমন কোয়েশ্চেন করবেন যেন আমার পেট থেকে মুখ থেকে সব গোপন তথ্য বের হয়ে যায়, সেটা আমি বলতে চাই নাই। গাজালের ব্যাক সহ ড্রেসগুলো আজকে লাইভ করে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। আপু লং আছে একটু 37++, হ্যাঁ লং আছে 37++। এই যে একটু শর্ট লেন্থের মধ্যে হবে, কারণ ওড়নাগুলো অনেক লং তো, একদম পিওর পাকিস্তানি কাজ, খুব সুন্দর। সেটাই হচ্ছে একটু শর্ট লেন্থের মধ্যে হবে। তো শর্ট লেন্থের ড্রেসে কিন্তু পরলে কিন্তু অনেক লম্বা দেখায়, হ্যাঁ সেটা কিন্তু একটা গুড থিং। চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।